Hello everyone, good morning, welcome to my channel Sunshine. তো আজ সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমি একদম রেডি। কাল রাতেই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আর সকাল 6টা বাজতেই অ্যালার্মও বেজে উঠল। তবে অনেকটা ল্যাদ লাগছিল, তাই 6টা থেকে 6:30 বাজিয়ে দিলাম ঘুম থেকে উঠতে। তারপর আর কি, তড়িঘড়ি করে স্নান সেরে একেবারে রেডি হয়ে নিলাম। এদিকে মামুনি আজকে উঠোনটা খুব সুন্দর করে গোবর দিয়ে লেপেছে, ভালো লাগছে দেখতে। ঘড়িতে বাজছে 8:10। আমি যাব জেঠিমণিদের বাড়িতে। গত বছরে গিয়েছিলাম, তো বেরিয়ে পড়েছি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানবে আমি প্রত্যেক বছরই ওদের বাড়িতেই যাই। তো আমি বেরিয়ে পড়েছি, আমার 8:30টায় ওখানে ঢোকার কথা, তো সেই মতনই আমি বেরিয়েছি, যদিও আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। তো আমি কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আর দেখো কি সুন্দর মায়ের মুখটা। গিয়ে দেখি অর্ধেক জোগাড় হয়ে গেছে। জেঠিমণি অনেক সকালে উঠেছে, আমি কিন্তু একদম অন টাইমে আছি। 8:30টাতেই পৌঁছে গেছি জেঠিমণির বাড়িতে। এখানে পুজোর জোগাড় চলছে, ইতিমধ্যে জেঠু চলে এসেছে, জেঠুই পুজোটা করে। চলছে পুজোর কাজ। আর এইদিকে ভাই বসেছে সংকল্প করতে। কিছুক্ষণ পরেই অঞ্জলি শুরু হয়ে যাবে। অন্যান্য দিন অনেকটাই লেট করে ঘুম থেকে ওঠা হয়, তবে কোথাও যাওয়ার থাকলে বা কোনো পুজো থাকলে ঘুমটা যেন খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আজকেও সেরকমটাই হয়েছে। সকাল সকাল স্নান টান করে একেবারে রেডি। অন্যদিন করার কথা ভাবতেও পারি না। অন্যদিন সকালবেলা ঘুম ভাঙতে চায় না, সকাল সকাল স্নানও করা হয় না, ঠান্ডা লেগে যাবে এই ভয়ে। তবে এই সরস্বতী পুজোর দিনটাতে সমস্ত আলসেমি, সমস্ত ভয় কাটিয়ে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া, এ যেন এক আলাদাই অনুভূতি। সেই ছোটোবেলা থেকে একই রকম হয়ে আসছে। ঘড়িতে 10টা বাজছে, মোটামুটি 10:30টার মধ্যেই অঞ্জলি শেষ হয়ে যাবে। আর পুজোর দিন যখন এসেছি, জেঠিমণি বলল আজকের দিনটা এখানেই কাটাতে। জেঠিমণি আগেই আমাকে ফোনে বলে দিয়েছিল সারাদিন থেকে তারপরেই কিন্তু বিকেলবেলা যাওয়া। তো যেমন কথা সেরকম কাজ, আজকে সারাদিনটা জেঠিমণির কাছেই থেকে গেলাম। আমাদের না সরস্বতী পুজোতে খুব একটা বেরোনো হয় না, তাই এবছরও আর বেরোইনি। বন্ধুবান্ধবরা অনেকেই বেরিয়েছে, তবে আমার খুব একটা আর বেরোনো হয় না।
গত বছরও আমি জেঠিমণিদের বাড়িতেই এসেছিলাম আর সারাদিন ছিলাম। সে বছর মাও এসেছিল, তবে এবছর মা আর আসেনি, মা গেছে বাবার স্কুলে। মায়েরও আসার কথা ছিল, তবে মা আর এখানে এলো না, মা বাবার স্কুলেই চলে গেল। আর আমার যেহেতু বাড়ির কাছেই, তাই আমি চলে এলাম জেঠিমণিদের বাড়িতে। পুজো শেষ করে জেঠিমণি আবার রান্না করবে। আজকের মেনুতে সবার বাড়িতে যা হয় আর কি, পুজোর দিনে খিচুড়ি, সেটাই করবে জেঠিমণি। আর পুজো শেষ হতেই ভাই গেল ওর বন্ধুদের সাথে ঘুরতে। এখানে চলছে আরতি। ওদিকে দিদিভাইদেরও বাড়ির পুজো হয়ে গেছে, দিদিভাই ফোনও করেছিল। আর আজকের পুজোর সবটা জেঠিমণি নিজে হাতে গুছিয়ে। পুজো শেষ হলো, এরপর কিছু প্রসাদ জেঠিমণি আগে থেকেই বেড়ে রেখেছিল, আর আমি বসলাম কয়েকটা প্রসাদ বেড়ে নিতে। ভাইয়ের কিছু বন্ধুবান্ধব এসেছে, ওরা আবার বেরোবে, তাই ওদেরকে একটু প্রসাদ বেড়ে দিলাম। আর আগে যে প্রসাদগুলো জেঠিমণি বেড়েছিল সেগুলো জেঠিমণি গেল সবাইকে পাড়াতে বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে আসতে। আর এইদিকে আমি প্রসাদগুলো বেড়ে নিচ্ছি। এরপর যেহেতু জেঠিমণির রান্নাও আছে, তাই জেঠিমণি একটু তাড়াহুড়োতে ছিল। আর সরস্বতী পুজোতে সব থেকে কি ভালো লাগে বলো তো? জানি তোমরাও ভাবছো আমার মতন যে আমি কুল বলবো। হ্যাঁ, কুল তো অবশ্যই, তবে সেটা সরস্বতী পুজোর পর। আর সরস্বতী পুজোর দিন, বিশেষ করে ওটা সরস্বতী পুজোর পরের দিন হয় দধিকর্মা, এত ভালো লাগে খেতে। তবে জেঠিমণি পুজোর দিনই দধিকর্মা সেরে ফেলেছে, আবারও পরের দিন দেবে, তবে পুজোর দিনও দধিকর্মা সেরে ফেলেছে। আর এটা খেতেই সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও। প্রসাদ দেওয়ার পর্ব মিটিয়ে জেঠিমণি ঢুকলো রান্নাঘরে। এখানে দেখো বাঁধাকপি কেটে রাখা আছে, জেঠিমণি সমস্ত কিছু কেটে রেডি করে রেখেছিল। ওদিকে মটরশুঁটি আছে, খিচুড়িতে দেওয়ার জন্য সমস্ত সবজি কেটে রাখা আছে। জেঠিমণি এমনিতেও ভীষণ সুন্দর রান্না করে, যাই রান্না করে ভীষণ টেস্ট হয় খেতে। আর এদিকে দেখো জেঠিমণি বেগুনটা ভেজে নিচ্ছে, তার মধ্যেই চলছে আমাদের গল্প। তোমাদের যেরকমটা বলেছিলাম আজকে সারাদিন এখানেই কাটবে আমার। 1 ঘন্টার মধ্যে রান্না হয়েও গেল।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট, এরপর বসলাম খেতে। মেনু তো তোমাদের আগেই দেখিয়েছি, খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট আর রয়েছে চাটনি। দারুণ খেতে হয়েছিল। এদিকে জেঠিমণিটাও জেঠিমণি নিয়ে নিয়েছে, জেঠিমণিকে বললাম যে একসাথেই বসে যাই। সরস্বতী পুজোর দিনটা না জেঠিমণির বাড়িতে খুব সুন্দরভাবে কাটে, একদম ঘরোয়াভাবে হলেও বেশ আনন্দে কাটে। কখনো কখনো দেখবে পুজোর দিনগুলোতে বা কোনো বিশেষ দিনগুলোতে না কাছের মানুষদের সঙ্গে খুব সুন্দর সময় কাটানো যায়। হয়তো সেভাবে জাঁকজমক থাকে না, তবে আন্তরিকতাটা ভরপুর থাকে। জেঠিমণি আবার পায়েসও করেছিল। এই ছিল আমার সরস্বতী পুজোর ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও।